আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা বেশ ভালো আছেন। তো এখন আমি যে নিয়ে নিয়ে আসলাম এটি হচ্ছে আপনি যদি কবুতরকে রসুন খাওয়ান তাহলে কি উপকার কবুতরের জন্য। তো আমি চোদ্দ থেকে পনেরোটি উপায় জেনেছি যে এই চোদ্দ থেকে পনেরোটি উপকার হয় আপনি যদি কবুতরকে রসুন খাওয়ান। তো এখন আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আপনি যদি কবুতরকে রসুন খাওয়ান তাহলে কিন্তু কবুতরের যে শ্বাসনালীতে যে জীবাণুগুলো আছে এগুলো ব্যাকটেরিয়াগুলো কিন্তু দূর হয়ে যাবে। এরপর দুই নম্বর উপকার হচ্ছে আপনি যদি কবুতরকে রসুন খাওয়ান, রসুন কিন্তু একটি অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। হ্যাঁ, আপনি যদি কবুতরকে রসুন খাওয়ান তাহলে কিন্তু কবুতরের শরীরে যেই যে জীবাণুগুলো আছে বা যেই ব্যাকটেরিয়াগুলো আছে তো সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু দূর হয়ে যাবে এবং ভালো ব্যাকটেরিয়াগুলো কিন্তু আপনার শরীরে চলে আসবে কবুতরের শরীরে। এতে কিন্তু আপনার কবুতরগুলো অনেক সুস্থ থাকবে। যদি কবুতরকে যদি রসুন খাওয়ান তাহলে কিন্তু কবুতরের শরীরে কিন্তু কৃমিগুলো চলে যাবে। তো কৃমি প্রতিরোধ করার জন্য কিন্তু এভিনেক্স ব্যবহার করা হয়। তো আপনি কিন্তু প্রাকৃতিক উপায় কিন্তু কবুতর শরীর থেকে কিন্তু কৃমিগুলো দূর করতে পারছেন। আর কৃমি ওষুধটা কিন্তু শীতের সময় খাওয়ানো হয়, যখন ওয়েদারটা একটু ঠান্ডা পড়ে তো তখন কিন্তু কবুতরকে কৃমি ওষুধটা খাওয়াতে হয়। আর প্রত্যেক দুই মাস পর পরে কিন্তু কবুতরকে কৃমি ওষুধ খাওয়ানোটা জরুরি। এরপর হচ্ছে আপনি যদি কবুতরকে রসুন খাওয়ান তাহলে কিন্তু কবুতরের শরীরে কিন্তু পাচন প্রক্রিয়াটা কিন্তু সুস্থ এবং সবল থাকবে, এতে কোনো সমস্যা হবে না। এরপর আপনি যদি কবুতরকে রসুন খাওয়ান আপনার কবুতর না আপনি যদি কবুতরকে রসুন মিশ্রিত পানি দিয়ে যদি গোসল করান তাহলে কিন্তু আপনার কবুতরের শরীরে যেই অন্তত পরজীবী যে জীবাণুগুলো আছে বা ব্যাকটেরিয়া, অর্থাৎ আপনার কবুতরের যে ব্যাকটেরিয়াগুলো থাকবে এবং উকুন থাকবে, তো এগুলো কিন্তু দূর হয়ে যাবে আপনার কবুতর থেকে। এরপর হচ্ছে যে আপনি যদি কবুতর যে রসুনগুলো আছে এই রসুনগুলো যদি আপনি আপনি একটু বেটে মানে ছেঁচে দিয়ে আপনার খামারের বা খাঁচার আশেপাশে যদি রেখে দেন তাহলে যেটা হবে আপনার খামারের আশপাশ থেকে কিন্তু কি বলে যে তেলাপোকা, টিকটিকি বা পিঁপড়া বা ইঁদুর এই সমস্ত যে কীটপতঙ্গগুলো আছে এগুলো কিন্তু আর আসবে না। তো বলা যায় যে রসুনের কিন্তু কোনো ত্রুটি নেই, রসুন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কবুতরের ক্ষেত্রে। কিন্তু পাকস্থলীতে কিন্তু টনিকের কাজ করে। এরপর আপনার যে হৃদযন্ত্র আছে কবুতরের, এই হৃদযন্ত্রে কিন্তু লিভার এবং লিভারের কাজ করে এই রসুনটি। কিন্তু সর্দি কাশির জন্য কিন্তু খুবই উপকার, কবুতরের যে সর্দি কাশি হয় এটি কিন্তু খুবই উপকার রসুন। আর আপনি যদি কবুতরের তুলসী পাতা খাওয়ান তাহলে কিন্তু এটি কিন্তু খুবই উপকার কবুতরের সর্দি কাশির জন্য। এরপর হচ্ছে আপনি যদি কবুতরকে রসুন খাওয়ান তাহলে কিন্তু উচ্চ রক্তচাপটা কিন্তু কমে যাবে যদি আপনি কবুতরকে রসুন খাওয়ান। এরপর হচ্ছে যে আপনার কবুতর যে যদি কোন কোথাও যদি কেটে যায়, জ্বালা পোড়া কমানোর জন্য কিন্তু আপনি রসুনটা কিন্তু খাওয়াতে পারেন, তো জ্বালা পোড়াগুলো কিন্তু কমে যাবে। তাছাড়া আপনার কবুতরের হাত পা যদি কোথাও ভেঙে যাবে, কেটে যায়, আপনি কিন্তু সেখানে কিন্তু কাঁচা হলুদ বেটে সেটা আপনি লাগিয়ে দিতে পারেন, এর উপরে আপনি একটা কাপড় বেঁধে দিতে পারেন, মানে সুতি তেনার মতো, তাহলে কিন্তু আপনার কবুতরটা কিন্তু একটি ব্যান্ডেজের মতো হয়ে গেল। আর সেই ভাঙ্গায় যেই হাত পা যেখানে ভেঙে গেছে তো সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে রিপেয়ার হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে, এতে কোনো সমস্যা হবে না। এরপর রোগের ঝুঁকি কমে যায় এবং ইনফেকশন এবং ব্যাকটেরিয়ার ঝুঁকিটাও কমে যায়, তো ইনফেকশন এবং ব্যাকটেরিয়া হয় না। তো পরিশেষে বলা যাচ্ছে যে রসুন কিন্তু কবুতরের জন্য কিন্তু খুবই জরুরি। আপনি যদি কবুতর রসুন খাওয়ান তাহলে কিন্তু আপনার কবুতরগুলো কিন্তু খুবই সুস্থ থাকবে। আর আপনারা যদি এভাবে যদি আমাকে সাপোর্ট করে যান তাহলে আমি ভালো ভালো ভিডিও তৈরি করবো। আপনারা।